একটা নতুন দিনের নতুন সকাল। আমি সঙ্গীতা, শুরু করছি একটা নতুন ব্লগ। আশা করছি যে যেখান থেকেই আমার ব্লগটা দেখছো ভীষণ ভালো আছো, সুস্থ আছো। চলো দিনটা শুরু করা যাক। ঘুম থেকে উঠেই আজকে মনে হলো যে আজকের দিনটা কিভাবে শুরু করা যায়। আর বেশি কিছু না ভেবে সকাল সকাল স্নানটা করে নিলাম। যদিও আমার শরীরটা বেশ খারাপ, তবে আমি সকাল সকাল স্নান না করে দিনটা অন্যভাবেও শুরু করতে পারতাম, কিন্তু কিভাবে দিনটা শুরু করব সেটা কিন্তু একান্তই আমার নিজের উপরই নির্ভর করে। ঠিক যেমন জীবনে ভালো মন্দ সবকিছুই থাকবে, তবে এর মধ্যে কোনটা বেছে নিয়ে আমি এগিয়ে চলবো সেটা কিন্তু আমার নিজের উপরই নির্ভর করে। সবার আগে নিজের ওপর আস্থা রাখাটা ভীষণ জরুরি। আজকের এই নতুন একটা সকাল, গোটা একটা দিন ভগবান আমাকে দিয়েছে, তাই আজকের এই দিনটা আমি কিভাবে কাটাবো, কিভাবে উপভোগ করব সেটা কিন্তু আমাকেই ঠিক করতে হবে। আজকের ব্লগের শুরুটা একটু অন্যরকম ভাবে করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। সকালে ঘুম থেকে উঠে সূর্যের আলোটা যতটা ভালো লাগে, দুপুরবেলায় কিন্তু ততটা ভালো লাগে না। তাই সময়ের সাপেক্ষে সবকিছুই পরিবর্তনশীল। গতকাল রাতে ঘুমোতে যাওয়ার আগে কুড়িগুলো দেখেছিলাম, আর আজকে যখন এই কুড়ি থেকে ফুল ফোটা অবস্থায় দেখছি খুব সুন্দর লাগছে। বাইরে আসতেই শুনতে পেলাম সে উঠে পড়েছে। বুঝতে পারলাম এবার তো আমার কাছে তাকে আসতেই হবে। তাই সকালের কাজটা আজকে সে নিজে নিজেই শুরু করেছে। আর এই যে আমাদের গল্প শুরু হলো সকালের শুরু থেকে, এটা চলবে ঠিক ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত। আমি জানি মেহুর মন এখন চাইছে কতক্ষণে বালতির জলটায় হাত দেবে আর সেটা নিয়ে খেলা করবে, তবে মা কি বলবে এইটার ভয়ে একটুখানি গুটিসুটি ভাবে বসে আছে। ব্যাস, ইচ্ছেটা আর চেপে রাখা গেল না, চলেই এলো। এবার বালতির জলে একটু একটু করে হাত দিচ্ছে, আর এইবার যেই মা হাসলো অমনি মাকে একটু জল দিয়ে ভিজিয়ে দেওয়া হলো। বাচ্চারা ভীষণ ছোট হয় আর ওদের ইচ্ছেগুলো এত ছোট্ট ছোট্ট, আর এই ছোট্ট ছোট্ট ইচ্ছের মধ্যেই ওদের অনেক আনন্দ। মিশো থেকে এটা যেদিন কিনেছিলাম সেদিন বলেছিলাম রিভিউ দেবো, ভীষণ সুন্দর, তোমরাও কিন্তু ট্রাই করতে পারো। কাঁসা পিতলের ঠাকুরের বাসনগুলো মাজতে এখন আর আমার কোনো অসুবিধা হয় না। এখন ফুলগুলো তুলে পুজো দিতে যাব। আমি ঠিক করেছিলাম প্রত্যেক মাসে চারটে করে গাছ লাগাবো। প্রথম দু মাস যেতে পেরেছি, আটটা নতুন গাছ লাগিয়েছিলাম, তবে এই মাসে একেবারেই সময় করে উঠতে পারিনি নার্সারিতে যাওয়ার। শরীরটা ঠিক হয়েও যেন ঠিক হচ্ছে না, তবে খুব তাড়াতাড়ি যাব গাছগুলো আনতে। মেহুকে স্কুলে দেওয়ার পর থেকে শনিবার আর রবিবার ছাড়া বাকি দিনগুলো একদম রুটিন ওয়াইজ চলতে হয়। খুব সকালে ঘুম থেকে উঠে মেহুকে তৈরি করা, তারপরে স্কুলে নিয়ে যাওয়া, আর এই শনিবার আর রবিবারটা আমি একটু নিজের কাজগুলো করার সময় পাই। মেহুকে ঠিক যেভাবে ঘুম থেকে তুলি, গোপালকেও ঠিক সেইভাবে আদর করে ঘুম থেকে তুলি। আর এই দেখো, গোপালের নাম করতে করতেই আমার আর এক গোপাল চলে এলো। মেহু ঘুমিয়ে থাকতে থাকতে আমি এই কাজগুলো করে নেওয়ার চেষ্টা করি, তবে আজকে ও ঘুম থেকে আগেই উঠে গেছে।
মা বোতাটাকে দেখি, মা মা বোতাটাকে, মা গোপুকে, মা গোপালকে দেখে, গোপালকে চাইতে পারি না।
আচ্ছা, তুমি এই সাইডে আসো তাহলে।
মা আমি এখান
না না না, এটা না, এটা না, আমি ভীষণ ইচ্ছে গোপু দাদাকে গহনাগুলো নিজে হাতে পরাবে। আমি বললাম তুমি এখনো ফ্রেশ হওনি, তাই ফ্রেশ হতে চলে এলো।
আমাদের শরীরে সব থেকে দামি জিনিস কোনটা জানো? মন। আমাদের মন পারে সব কিছু ঠিক করে দিতে। আমাদের মন বিশ্বাস করতে শেখায় কোনটাতে আমাদের ভালো হবে আর কোনটাতে আমাদের খারাপ। সকালবেলায় স্নান করে পুজো দিলে যে পজিটিভ এনার্জি ফিল হয়, এটা আমাদেরকে মনই শেখায়। আর এই যে এটা আমি বিশ্বাস করে আজকে সুন্দর একটা দিন শুরু করলাম। বাকি দিনটা কেমন যাবে আমার জানা নেই, তবে বাকি দিনটা যে আমি ভালোভাবে কাটাতে পারি এই সুন্দর ভাবনার চাবিকাঠিই হলো এটা। হঠাৎ করে কিন্তু আবার প্রচন্ড গরম পড়ে গেছে। তোমাদের ওখানে কি কোথাও বৃষ্টি হচ্ছে জানিও কিন্তু। খুব সকালবেলায় স্নান করলে আমাকে আবার দুপুরবেলায় আরো একবার ফ্রেশ হতে হয়, তার কারণ সারাদিন প্রচুর আরো কাজ থাকে, সেগুলো করার পর একটু ফ্রেশ না হলে হয় না। যাক, মেহুকে এখন ফ্রেশ করিয়ে নিয়েছি, এখন সে কিন্তু খেলার মুডে রয়েছে। সকালবেলায় এখন তো মেহু স্কুলেই থাকে, এই সময়টা আমাদের সাথে কাটাতে পারে না, তাই এই শনি রবিবার যে দুদিন ওর স্কুল ছুটি থাকে আমরা এইভাবেই সময়টাকে কাটাই একসাথে। আমাদের শরীর আর মন ভীষণভাবে অ্যাটাচড, তাই যে কোনো একজন একটু খারাপ হলেই আর একজনের উপর ইফেক্ট পড়েই। তাই বেশ কদিন মেন্টালি অ্যান্ড ফিজিক্যালি ডিসব্যালেন্সড অবস্থায় যাচ্ছে, তাই ভাবছি কোথাও একটা ঘুরে আসবো। সমুদ্রে গেছিলাম, কিন্তু সমুদ্রে গেলে মনটা অতটা শান্ত হয় না যতটা পাহাড়ে গেলে হয়। তাই আবারও ঘুরতে যাওয়ার একটা প্ল্যান করব ভাবছি, আর চেষ্টা করব নো নেটওয়ার্ক জোনে যাওয়ার। শুধুমাত্র আমরা তিনজন কয়েকটা দিন একটা সুন্দর মুহূর্ত কাটিয়ে আসবো। তোমরা একটু সাজেস্ট করো তো কোথায় যাওয়া যায়। আমাদের তিনজনের ছোট্ট একটা সংসার, ছোট্ট ছোট্ট কিছু স্বপ্ন। চেষ্টা করি সবসময় নিজেরা ভালো থাকার এবং আমাদের আশেপাশে যারা আছে তাদের ভালো রাখার। সকালের সব কাজগুলো মিটিয়ে ফেললাম, এখন খাওয়া দাওয়ার পালা।
এই যে,
আমি একটু রুটি খাবো, আমি একটু আমি রুটি খাবো।
হ্যাঁ রুটি খাবে? খাও, তবে নিজের খাবারটাও কিন্তু খেতে হবে, বুঝেছ?
ওকে এটা খেয়ে নি, তারপরে খাবো।
ওটা খেয়ে নিয়ে তারপরে খাবে, দেখবো কেমন খাও, ঠিক আছে?
মা, তুমি তোমার খাবার কই?
হুম, এই তো আমার খাবার সোনা, তোমাকে খাইয়ে তারপরে আমি খাবো, তুমি এসো।
তোমার খাবার? আমি এটা খেয়ে নি তারপরে, আমি এটা খেয়ে নি তারপরে।
হ্যাঁ ওই তো ওটা একটু খাবে, এটা একটু খাবে, নাহলে পেট ভরবে না সোনা।
তুমি তুমি কেমন খাও দেখি, তুমি কেমন খাও দেখি।
কি আমি কেমন খাই? আমি খেতে পারি। দুষ্টু, খালি দুষ্টুমি করা না।
না
একবার রুটি একবার ভাত, ঠিক আছে? আর কি বলেছি, বাবা মা যেটা বলবে সেটা কে শুনবে? মেহু, মনে থাকবে? কি হবে, জল এলো একটু আগে।
না,
ও প্যান্ট ভেজাওনি, এই জামা ভেজাওনি, শুধু প্যান্টটা ভিজিয়েছো। এখন তো তেল মেখ মাখিয়ে স্নান করতে হবে না?
আমি স্নান করতে।
হ্যাঁ, তো স্নান তো করতেই হবে, জল এসছে, স্নান না করে তুই ছাড়বি? কি খুশি। চল স্নানটা করিয়ে দিই আজকে। সবাইকে হাই হাই বলে দে।
হ্যালো।
আজকে সকাল সকাল উঠে
হাই, সকাল সকাল উঠে
আবার শরীরটা খারাপ, গলা ব্যথা।
আবার খেতে খারাপ মাছ গোলা বেচা মাছ।
দেখেছো, সব বলে দিচ্ছে। এখন তাকে স্নান করিয়ে নিই, স্নান করিয়ে নিলে একটা বড় কাজ হয়ে যাবে আমার সারাদিনের। মানে তোমাদের সাথে ব্লগ স্কিপ করতে হলো, মানে একদমই ঘুম হয়নি, বুঝতেই পারছো, মোবাইলের দিকে তাকিয়ে থাকতে পারছি না, সেই কারণে প্রচন্ড গলা ব্যথা, ঠান্ডা লেগে গেছে মা।
কেন গোলা বেড়ে কেন
এই যে তুমি, তোমার একবার ঠান্ডা লাগছে, একবার মা বাবার ঠান্ডা লাগছে, কি যে হচ্ছে বাবা পুজোর সামনে আমি বুঝতে পারছি না। কিসি করো, একটা কিসি করো, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবা। চলো দেখা হচ্ছে পরে।
দেখাতে করে টাটা করে
দুধ তো স্নান হয়ে গেল, এখন ফুল টিপি পরে পাউডার মেখে ক্রিম মেখে কি করবে দুষ্টু? আমি যেটা মজা করে বলি ওটা কি যেন, বাড়িতে লোক এসেছে,
গেছে তাই চলবে।
চা নিশ্চয়ই হবে, বাড়িতে লোক এসেছে, আবারও চা হবে নিশ্চয়ই।
তারপরে তার চিনে উঠছই।
দুষ্টুমি করো। এই দেখো বাড়িতে লোক এসেছে। তারপর
দেখ
এটা কি, এটা কি দেখাচ্ছে, এটা কি?
পাউডার যাওটা
কি এলো?
বাবা
বাবা তো ওপরে কাজ করছে, দেখি কে এসেছে।
কি হচ্ছে কি?
হুম হুম
আমি এখানে বলে দেবো।
গলা ব্যথা হয়েছে প্রচন্ড, গার্গিল করছি। আর এ দেখো এসে শব্দ পেয়ে এখানে এসেছে। আমি গার্গিল করতে একেবারেই পারি না, মানে খুব প্রবলেম হয় আমার।
বেরিয়েছে।
আরে গলায় ব্যথা, গার্গিল না করলে কমবে না।
বুঝেছো?
কি করছে? কি করছে?
খেলা করছে, জল নিয়ে খেলা করছে।
হ্যাঁ কেন?
ইচ্ছা হয়েছে।
দেখেছো ভেঙাচ্ছে কেমন আমাকে,
কি করছিস এগুলো? নোংরা।
দেখেছো কোথায় সামনে এসে গরমের মধ্যে বসলো এখানটা করে। ভেতরে যা, স্নান হয়ে গেছে, যা ভেতরে যা। এই সাত দিনও হয়নি আমরা একটুখানি ভালো আছি, আবারও ঠান্ডা গরম, মানে ভেতরে রয়েছেই, মানে আমরা ভাবছি ভালো হয়ে গেছি কিন্তু না। কালকে সারা রাত অভিও ঘুমোয়নি, আমিও ঘুমোইনি, বিশ্রী অবস্থা। লেবু পড়বে।
দুষ্টুমি করে না বাবা।
ও ও
কি হচ্ছে এটা?
কত কিছু শিখছে না, নতুন নতুন স্কুলে যাচ্ছে।
হুম,
ওই দেখো, ওই ওই দেখো, শোনো শোনো শোনো, বন্ধুরা কি বলে তোমাকে, কি বলে?
অনেকটা
এই দেখো, দেখেছো বন্ধুরা আনিকশা বলে। তা আগের দিন যে বললে বন্ধুরা বন্ধু বলে, বল আগের দিন যে বললে বন্ধুরা বন্ধু বলে,
মিস কি বলে ডাকে?
মিস কি বলে ডাকে তোমাকে? আচ্ছা মিস, মিস কি বলে? মিস, মিস কি বলে?
অনেকটা পারবে।
আনিকশা আনিকশা পারবে। কেন দুষ্টু হয়েছো? দুষ্ট এক্ষুনি লাগতো, দেখেছিস? এক্ষুনি লাগতো। ইয়ে খাবি তো? ইনিকে, ইনিকে
হুম ভূতনাথ,
আর ইনিকে,
জগন্নাথ, দুর্গানাথ,
হ্যাঁ কি না কি?
দুর্গা মা।
হ্যাঁ এই তো ভোলানাথ আর দুর্গা মা। দুর্গা মাকে আর আর একটা কি নাম বলো তো দুর্গা মায়ের?
বুঝতে পারছি।
পার্বতী।
ভূতনাথ,
আর এনি, এটা কে বলো তো?
এটা দুর্গা মা,
জয় দুর্গা মায়ের জয়।
কি আঁকছিস এটা? কি হলো এটা?
কি হচ্ছে?
কি এটা?
এটা কালী মা। বটাটা রাখবে,
এই যে এটা দেখে বুঝলাম, জিপটা দেখে,
জিভটা এঁকেছে, হ্যাঁ কালী মাকে এঁকেছে, চুল দিয়েছে আবার।
এই যে চুল দিয়েছে।
মা
বটাটা রাখবে এবার।
ভূততাত্ত্ব আঁকবে?
এখানে দেখো, এখানে দেখো,
আঁকো।
না,
ও মা, এখানেও তো এঁকেছে দেখছি কালী মাকে। এটা কি এঁকেছে মা?
যেটা এটা হচ্ছে তোর মা বাবা, বাবা গেছিল না, তোর মাকে এই যে সাইন করা রয়েছে আমার।
এটা কে?
আমার মাথায় এরকম ফুলের পাপড়ি দিয়েছো কিসের জন্য? সূর্যমুখী ফুলের মতো।
এখানে এটা কি?
তুমি আঁকো, কিচ্ছু হবে না ওইটুকুতে মা, পুরো পেজটা তো আছে ফাঁকা।
না হয়।
ও সেই ইয়েটা অ্যাশ কালারের পেনটা নিয়েছে, ওই জন্য হাপচা হাপচা হচ্ছে।
বাবা আর রেখে দেবে আমার, আর রেখে দেবে আর
কি এঁকে দেবো? হাত আঁকে, হাত এঁকে দেবো? কি হবে হাত এঁকে?
নাও, তোমাকে আবার বলছে হাত এঁকে দিতে। আজকে আমাদের সবারকারই শরীরটা একটু খারাপ, তাই আমরা আজকে বাড়িতেই এসব ছবি আঁকা, পড়াশোনা, মেহুকে পড়ানো, খেলা, এসব নিয়ে সময় কাটাচ্ছি।
এখন খাতায় না আঁকে এখন তোমার মুখে আঁকবে ইচ্ছে হয়েছে।
মুখ দিয়ে কি শব্দ হচ্ছে?
চন্দনের মতো সাদা সাদা ওই যে ওইগুলো টোকে দিয়ে যেরকম সাজিয়েছিলাম, ওই কৃষ্ণের কৃষ্ণ সাজিয়েছিলাম ওইভাবে, ও দেখছে এরকম কালার হচ্ছে যেন তোমার কপাল ওরকম দিচ্ছে। নমো করেছো মা? নমো করেছো?
কোথায় চলে যাচ্ছে বাবা?
আর একটু নমো করবে তো চলে গেল তো, ওই যে ওখান থেকে করো, ওখান থেকে নমো করো।
সেই ছোট্ট থেকে যখনই বাড়ির সামনে দিয়ে ভাসান যাবে, অভি দৌড়ে এসে মেহুকে নিয়ে গিয়ে ঠাকুরগুলো দেখায়। আর মেহুরও এটাই অভ্যাস হয়ে গেছে, বাড়ির সামনে দিয়ে যখনই ভাসান যায় তখনই মেহুও ছুটতে যায়। মেহুর রাতের খাবারটা তৈরি করে নিলাম, তবে অভি আজকে রাতে বলছে কিচ্ছু খাবে না, তাই ভাবলাম খালি পেটে থাকবে, একটা আম কেটে দিই। মাঝে মধ্যে এরকম ইচ্ছে হয় না খাওয়ার। এই টেবিল ম্যাটগুলো রিসেন্টলি পারচেস করেছি অনলাইন থেকে, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। টেবিল এরিয়াটা এখনো সবটা সাজিয়ে উঠতে পারিনি, পুরোটা সাজানো হয়ে গেলে পুরো লুকটা তোমাদের সাথে শেয়ার করব। তবে কিছু কিছু জিনিস এই আজই হাতে পেলাম, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই ফুলগুলো ভীষণ সুন্দর। খুব ছোট্টবেলা থেকে আমি ঘর সাজাতে ভীষণ ভালোবাসি, আর সেই ইচ্ছেটা আমার এখনো রয়ে গেছে, তাই একটু একটু করে নিজের শখগুলো পূরণ করার চেষ্টা করি।
কি কি করছিল জানো?
কি করছিল?
হাম বাগাকে আমার ঘরে দৌড়াচ্ছি,
ফিশ বাঘাকে ভয় দেখাচ্ছিল, বিশাল ব্যাপার তো। তারপর
এম করে যাচ্ছি, এম করে যাচ্ছি
এরকম করে দৌড়াচ্ছিল। কে দৌড়াচ্ছিল?
বাগা
বাঘা এরকম করে দৌড়াচ্ছিল, ভয় পেয়েছে? কার ভয়ে?
ফির দেখে
ফিশ দেখে বাঘা ভয় পেয়ে পালিয়েছে। আচ্ছা, তারপর?
এম করে বাইরে পাইছে।
হ্যাঁ, বাইরে পালিয়ে গেছে। তারপরে কি হলো?
মাম্মা কোথায়?
কার মাম্মা?
গরিব মামার গাড়ি চলে গেল।
ও বাঘা বাঘের মাম্মার ঘরে চলে গেল দৌড়ে। ও আচ্ছা আচ্ছা, তারপর?
তারপর এবার খেতে হবে।
আম
হ্যাঁ, এতক্ষণ গল্প হচ্ছিল বাবার সাথে, আমি এখানে দাঁড়িয়ে আছি গল্প শুনছি।
আমি খাবো, আমি এটা বাবা খাবে, এটা আমি খাবো।
আচ্ছা, এটা বাবাও খাবে, তুমিও খেও। আসো, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো, জলদি এসো।
কিন্তু আগে তোমার খাবারটা খেয়ে তবেই বাবারটা। আমি ভালোই বুঝেছি, তুমি তোমারটা দেখে ওটা নিয়ে দৌড়ালো, বুঝলে তো?
আজকে আর ব্লগটা লেন্দি করলাম না, একটু অন্যরকম ভাবে তোমাদের সাথে ব্লগটা শেয়ার করলাম। চলো সবাই ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।